এখন ভোটের সময় চলছে, আর ভোটের সময় অ্যাজ আ রিসার্চ অ্যানালিস্ট হিসাবে যে কাজগুলো আমাদের করা উচিত সেই কাজটাই আজকের ভিডিওতে আলোচনা করব। কি সেটা হলো যে ভোটের পরে বাজার কেমনভাবে রিয়্যাক্ট করতে চলেছে। হ্যাঁ, ভোটে বহু কিছু হতে পারে। আমি যেমন আমি আজকের ভিডিও শুরু করার আগে আমি বলে রাখি যে কথাটা, সেটা হলো আমি কোনো পলিটিক্যাল পার্টি বা কোনো রকম দলকে সমর্থন করে বা এ করে বলছি না। আমি অ্যাজ আ রিসার্চ অ্যানালিস্ট হিসাবে আমি ইন্ডিভিজুয়াল আমার কাছে নন বায়াসভাবে দাঁড়িয়ে আমার যেটা মনে হয় যে মার্কেটে এই এই ঘটনাগুলো হতে পারে, অমুক গভর্নমেন্ট এলে বা অমুক গভর্নমেন্ট এলে এই সেক্টরগুলো ডেভেলপ করতে পারে, সেটার উপরে আমরা ক্লিয়ার কাট কথা বলবো। ফার্স্ট অফ অল বলে রাখি, গত ইতিহাসে আমরা যেটা দেখেছি, যখনই কোনো একটা গভর্নমেন্ট বহুমতের সাথে আসে, অর্থাৎ তার কাছে নাম্বার অফ পার্লামেন্টের নাম্বার অফ সিট বহু অনেকটা বেশি থাকে, তখন কিন্তু মার্কেটের একটা ভালো রকম জাম্প দেখতে পাওয়া যায়। আর যখনই কনফিউশন গভর্নমেন্ট তৈরি হয়, অর্থাৎ দেখা গেল যে গভর্নমেন্ট নিজে একা ফর্ম করতে পারছে না, অন্য কোনো পার্টিদের সাথে সাহায্য করে বা অন্য কোনো অ্যালায়েন্সের সাথে সাহায্য নিয়ে তখন গভর্নমেন্ট ফর্ম করছে, তখন কিন্তু দেখা যায় মার্কেট কিন্তু সেভাবে গ্রোথ পায় না বা সেটাকে নেগেটিভলি নেয়। এটা কিন্তু জানতে হবে, এরকম ঘটনা কিন্তু হিস্ট্রিতে অলরেডি হয়ে এসেছে। তার সাথে আমাদেরকে আরও একটা জিনিস বুঝতে হবে, শুধুমাত্র যে আমাদের ইন্ডিয়াতে যে ভোট চলছে সেটা না, তার সাথে আমেরিকাতেও কিন্তু কিছুদিন পরে ভোট রয়েছে। তাই এই পুরো বছরটায় একটু ভোট ঘেঁষা কিন্তু বাজার চলবে। তবে যেহেতু আমাদের রিটেল পার্টিসিপেশন বাড়ছে, তাহলে সেদিক দিয়ে দেখতে গেলে বাজারেতে আমরা জানি এফআইআইরা তুমুলভাবে সেল করে যাচ্ছে এবং প্রতিদিনই প্রায় সেল করছে, এবং গত দু মাসে কিন্তু আমরা দেখতে পাবো ষাট হাজার কোটি টাকার কাছে কিন্তু এফআইআইরা সেলিং করে গেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে রিটেলাররা যে পাওয়ার বাড়াচ্ছে বা এইচএনআইরা যে পাওয়ার বাড়াচ্ছে, সেটা মিউচুয়াল ফান্ডে এসআইপির মাধ্যমে হোক বা সেটা মিউচুয়াল ফান্ডের লামসাম ক্যাপিটালের মাধ্যমে হোক বা ডাইরেক্ট সিকিউরিটিসে টাকা লাগানোর মাধ্যমেই হোক না কেন, আমরা দেখতে পাচ্ছি রিটেলাররা কিন্তু মজবুত হচ্ছে। তাহলে আমেরিকার ইলেকশন সেভাবে হয়তো ইম্প্যাক্ট করবে না, বাট কোথাও গিয়ে তো অবশ্যই গ্লোবাল মার্কেটকে ইম্প্যাক্ট করলে ভারতীয় মার্কেটে এফেক্ট পড়বে। কিন্তু যদি আমাদের দেশে যদি পার্লামেন্ট ইলেকশনের রেজাল্টের কথা বলি, তাহলে কোন কোন পসিবিলিটিসগুলো তৈরি হতে পারে সেটাই বলবো। প্রথমেই বলে রাখি যে পসিবিলিটিস অনেক কিছু হতে পারে, কারণ আপনি যদি as a financial research analyst হিসেবে ভাবেন তাহলে সেখানে যে কোনো গভর্নমেন্ট জিততে পারে, সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্স জিততে পারে, সেখানে ইন্ডিয়া অ্যালায়েন্সও জিততে পারে। তো এই ইন্ডিয়া অ্যালায়েন্স কারা, ইন্ডিয়া অ্যালায়েন্স কারা তারা নিশ্চয়ই জানেন। ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে যে বড় বড় পার্টিগুলো যুক্ত রয়েছে তার মধ্যে বিজেপি রয়েছে অন্যতম। ইন্ডিয়া অ্যালায়েন্সের মধ্যে কে কে রয়েছে, সেখানে কংগ্রেস রয়েছে, তৃণমূল কংগ্রেস রয়েছে, সিপিআইএম রয়েছে এবং তার সাথে আরও যে বিরোধী জোট তৈরি হয়েছে তারা রয়েছে। আপনারা জানেন, এগুলো তো নর্মাল মিডিয়া হাউসই দেখাচ্ছে। তবে এনডিএ অ্যালায়েন্স যদি গভর্নমেন্টে আসে কোন সেক্টর আপ ট্রেন্ডে যেতে পারে? সবসময় জানবেন যেটা দেখা গেছে হিস্টোরিক্যাল ডাটা যেটা কথা বলছে, এটা আমার কোনো মন গড়া কথা নয়, ডাটা যেটা কথা বলছে I can prove যে আপনারা বহু ব্রোকারের আপনারা ডাটা পড়তে পারেন। আমরা যেরকম বহু প্রকারের ডাটা পড়ার পরে আমরা একটা সম্মিলিত একটা সংক্ষিপ্ত একটা আমরা যে আলোচনা আজকে করছি সেরকম আপনারাও পড়তে পারেন। তার কিছু কিছু লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে রাখবো ব্রোকারের যে রিসার্চ যে রিপোর্টের যে ডাটাগুলো। তো এই যে ডাটাগুলো যারা পাবলিশ করেছে সেখানে দেখা যাচ্ছে যে ইন্ডিয়া অ্যালায়েন্স যদি আসে তাহলে কিন্তু কনজিউমার সেন্ট্রিক কিন্তু ব্যবসাগুলো কিন্তু ভালো হবে। কনজিউমার সেন্ট্রিক ব্যবসা বলতে কি বোঝায়? যেখানে মানুষের সাথে ডাইরেক্টলি রিলেশন রয়েছে। যেমন মানুষের সাথে কিসের ডাইরেক্টলি রিলেশন রয়েছে? এফএমসিজি সেক্টরে ডাইরেক্টলি রিলেশন রয়েছে। তার কারণ আমরা দেখে থাকি ইন্ডিয়া অ্যালায়েন্স আসলে কিন্তু সেখানে ফ্রিবিস কিন্তু পরিমাণ বেশি থাকে, কারণ যে কটা ওখানে জোট রয়েছে, যে কজন পার্টি রয়েছে, রিজিওনাল পার্টি হোক বা ন্যাশনাল পার্টি হোক, তাদের মেন্টালিটি বা তাদের যে প্রকল্পগুলো তারা যে নিজেদের রাজ্যে চালাচ্ছে সেটা কিন্তু ফ্রিবিস টাইপের রাজ্য চলছে এবং সেই ফ্রিবিস আসলে কিন্তু সেখানে কিন্তু যারা এই কনজিউমার সেন্ট্রিক বিজনেস বা কনজিউমার সেন্ট্রিক সেক্টর, অর্থাৎ এফএমসিজি সেক্টর হতে পারে, লজিস্টিক সেক্টর হতে পারে, সেখানে আমি বলতে পারি বা প্রাইভেট ব্যাংকের কথা বলতে পারি, কিন্তু ডেভেলপ হবে। আর যদি এনডিএ অ্যালায়েন্স যদি তার থার্ড টার্ম যদি কন্টিনিউ করে তাহলে সেক্ষেত্রে কিন্তু ক্যাপেক্স অর্থাৎ ক্যাপিটাল এক্সপেন্ডিচার যে সমস্ত সেক্টর রয়েছে, যেমন ইনফ্রাস্ট্রাকচার রয়েছে, যেমন রোডওয়েজ হাইওয়েজ রয়েছে, তার সাথে যেমন পিএসইউ রয়েছে, এবং সেখানে আমি বলতে পারি ড্রোন সেক্টর রয়েছে, বিশেষত ডিফেন্স সেক্টর রয়েছে, এই সমস্ত সেক্টরগুলো কিন্তু বেশিভাবে গ্রোথ হতে দেখতে পাওয়া যাবে। এবার পসিবিলিটিস কি হতে পারে? পসিবিলিটিস আমি প্রথমেই বললাম, কোনো পার্টি যদি একবারে চারশোর বেশি ভোট পায়, চারশো বেশি তো অনেকেই ক্লেম করছে, বাট চারশোর বেশি পাওয়াটা খুবই ডিফিকাল্ট। শুধুমাত্র I think হিস্ট্রিতে একবার দুবার হয়েছিল, রাজীব গান্ধীর আমলে একবার হয়েছিল। কিন্তু যদি দেখা যায় কোনো পার্টি সাড়ে তিনশোর বেশি যদি আসছে ভোটে ভোটে জিতছে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো যে বাজারের মধ্যে গ্রোথ কিন্তু ইনস্ট্যান্ট দেখতে পাওয়া যায়, অর্থাৎ ইলেকশনের রেজাল্ট তারপরেই কিন্তু মার্কেট কিন্তু সেটাকে পজিটিভলি নেয়। তার কারণ যখন কি হয়, বিরোধীদের পরিমাণ বেশি হয়ে যায় এবং সরকারে যখন সে ল ফর্ম করতে চায় বা কোনো কিছু বাজেট আনতে চায়, তাহলে সেক্ষেত্রে বিরোধীদের পরিমাণ বেশি হয়ে যাওয়ার কারণে বাজারে কিন্তু সমতুল্যটা বজায় থাকে না। তো এক্ষেত্রে যদি দেখা যায় ইন্ডিয়া অ্যালায়েন্স সাড়ে তিনশোর বেশি চলে এলো, তাহলে সেক্ষেত্রে ডেফিনেটলি সেখানে বাজার হয়তো প্রথমের দিকে হালকা কারেকশন মেবি যেতে পারে। যে সমস্ত আইটেমগুলো রয়েছে ক্যাপেক্স সেক্টরের, অর্থাৎ বলতে চাইছি ডিফেন্স সেক্টরের যে সমস্ত আইটেমগুলো রয়েছে, তারপরে আমরা বলতে পারি ইনফ্রাস্ট্রাকচার সেক্টরে যে সমস্ত আইটেমগুলো রয়েছে, রেলওয়েজ, তারপর বিশেষ কিছু কোম্পানি আপনারা জানেন যে এই যে ইলেকশন ইয়ার যে চলছে লাস্ট টু ইয়ার্স ধরে, সেখানে বিরোধীরা যে সমস্ত বিজনেসম্যানদের উপরে ডাইরেক্ট আঙুল তুলেছে মঞ্চ থেকে, সে সমস্ত মানুষের যে শেয়ার শেয়ারের উপর ইম্প্যাক্ট পড়তে পারে। এবং তার সাথে আরও একটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আস্তে আস্তে কারেকশন হলেও সে কিন্তু বছরের শেষে গিয়ে কিন্তু দেখা যাবে যে সেক্টরগুলো কনজিউমার সেন্ট্রিক সেক্টর, অর্থাৎ দেখা যাচ্ছে এফএমসিজি সেক্টর, লজিস্টিক সেক্টর এবং বিশেষত ট্রাক্টর বা আপনার বলতে পারি ফার্টিলাইজার সেক্টর, এই সমস্ত সেক্টরগুলো অর্থাৎ চাষের সাথে যুক্ত যে সমস্ত সেক্টরগুলো রয়েছে এই সমস্ত সেক্টরে কিন্তু আস্তে আস্তে গ্রোথ দেখতে পাওয়া যাবে। আর যদি দেখা যায় যে থার্ড টার্মেতে আবারও এনডিএ অ্যালায়েন্স যদি কন্টিনিউ করে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা যে র্যালি দেখেছিলাম, যে র্যালি দেখতে পেয়েছিলাম, অর্থাৎ ইনফ্রাস্ট্রাকচার সেক্টরকে বুম হতে দেখতে পেয়েছিলাম, ড্রোন সেক্টরকে বুম হতে দেখতে পেয়েছিলাম, তারপরে আমরা রেলওয়েজকে বুম হতে দেখতে পেয়েছিলাম, তারপরে পিএসইউকে বিশেষত পিএসইউ ব্যাংককে বুম হতে দেখতে পেয়েছিলাম। এবং এই যে কিছু কোয়ার্টার জোরে যে পিএসইউ ব্যাংকের যে এনপিএটা যেভাবে রিডিউস হয়েছে, পিএসইউ ব্যাংকের শেয়ার প্রাইসে যেভাবে গ্রোথ হয়েছে, সেটাও কিন্তু কন্টিনিউ থাকতে পারে এনডিএ অ্যালায়েন্স যদি সাড়ে তিনশোর উপরে বেশি থাকে। আর যদি সাড়ে তিনশোর নিচে বা তিনশোর বেশি যদি থাকে তাহলে মোটামুটি একটা গ্রোথ দেখতে পাওয়া যাবে ভোটের ইলেকশন বের মানে রেজাল্ট বেরোনোর পরে। আর যদি সাড়ে তিনশোর বেশি হয় হয়তো সেই দিনকে হয়তো একটা হিউজ গ্রোথ দেখা যেতে পারে। আর যদি দেখা যায় কনফিউশন মার্কেট তৈরি হচ্ছে, অর্থাৎ আমি প্রথমেই বললাম যে দেখা গেল যে সেখানে মানে টাইটাই ব্যাপার, ট্রাই বেকারের মতন ব্যাপার চলে আসছে বা টাইটাই ব্যাপার চলে আসছে, তাহলে সেখানে কিন্তু মার্কেট কনফিউজ থাকবে এবং হিস্ট্রি যেটা বলছে, ডাটা যেটা বলছে যে সেখানে কিন্তু সে বছর কিন্তু বাজার কিন্তু নেগেটিভলি ইম্প্যাক্ট হবে এবং নেগেটিভলি দেখা যেতে পারে। বাট সমস্তটাই রিসার্চ, সমস্তটাই ডাটার উপরে ডিপেন্ড করছে যে কিভাবে কি করবে। আমি কিছু কিছু ব্রোকারের ডাটা আমি পূর্বেই বলেছি আমি দিয়ে দেবো, আবারও বলছি ডিসক্রিপশন বক্সে গিয়ে চেক করতে পারেন। ব্রোকাররা অলরেডি ডিটেল অ্যানালাইসিস করেছে, তাদের যে ফার্মগুলো রয়েছে তারা কিন্তু ডিটেল অ্যানালাইসিস করেছে। এবং আমরা দেখতে পেয়েছি এই ইলেকশনে কিন্তু সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন, আমরা দেখবেন দুটো ভাগে ভাগ হয়েছে, একটা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে ভাগ হয়ে গেছে, একটা মিডিয়া হাউসে ভাগ হয়েছে। মিডিয়া হাউসে দেখা যাচ্ছে যে এনডিএ অ্যালায়েন্সকে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে, বিজেপিকে নিয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে। কিন্তু যদি সোশ্যাল মিডিয়া বা ফেসবুক দেখেন বা ফরেন যে সমস্ত যারা ফরেন থেকে যারা প্রেসগুলো যারা কভারেজ করছে, সেখানে দেখবেন কিন্তু ইন্ডিয়া অ্যালায়েন্সকেও কিন্তু ওয়েটেজ দেওয়া হচ্ছে, যেটা ব্রোকারের ডাটা থেকে আমরা পাচ্ছি, যেটা অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। তো এই দিক থেকে দেখতে গেলে তাহলে আমাদের কি করা যেতে পারে? আমাদের যেটা করা হবে সেটা হচ্ছে ওয়েট ফর the result. যদি রেজাল্টের পরে দেখা যায় যে মোটামুটিভাবে কোনো একটা দল অর্থাৎ এনডিএ অ্যালায়েন্স ধরুন একটা বহুমতের সাথে এলো, তাহলে সেক্ষেত্রে আমরা কি করব, ক্যাপেক্স যে সমস্ত সেক্টরগুলো রয়েছে, আমি অলরেডি বললাম ডিফেন্স সেক্টরের মধ্যে বহু কোম্পানি রয়েছে। আমি অবশ্যই এই ভিডিওর মাধ্যমে কোনো স্টক অ্যাডভাইজারি দিতে চাই না বা স্টক সাজেশন দিতে চাই না, I have no rights দেওয়ার জন্য, কিন্তু আমি জাস্ট সেক্টরাল যে মুমেন্টামটা হতে পারে সেটা আমি আলোচনা করার করছি এডুকেশনাল পারপাসের জন্য। তো সেই আপনার ডিফেন্স সেক্টরের মধ্যে হাল আছে, জেনটেক রয়েছে, আমরা আলোচনা অলরেডি করেছি, সেই সমস্ত সেক্টরগুলোকে হয়তো মুমেন্টাম আসতে পারে, অলরেডি একটা মুমেন্টাম হয়তো দেখা যাচ্ছে। তার সাথে আমরা যদি কথা বলি যে সমস্ত রোডওয়েজ বা হাইওয়েজের উপরে যে সমস্ত কোম্পানিগুলো কাজ করছে, এইচ জি ইনফা, এই সমস্ত কোম্পানিতেও মোমেন্টাম দেখা যেতে পারে। যদি দেখা যায় ইন্ডিয়া অ্যালায়েন্স চলে এলো গভর্নমেন্টে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা দেখতে পাবো এফএমসিজি সেক্টরের মধ্যে হিন্দুস্তান ইউনিলিভারের মধ্যে গ্রোথ দেখতে পাওয়া যেতে পারে, তারপরে আমরা আইটিসির মধ্যে গ্রোথ দেখতে পাওয়া যেতে পারে, তারপরে ট্রাক্টরের মধ্যে আমরা দেখতে পাবো যে মহেন্দ্র অ্যান্ড মহেন্দ্রাতে গ্রোথ দেখতে পাওয়া যেতে পারে, এসকর্টের গ্রোথ দেখতে পাওয়া যেতে পারে, টু হুইলারে বেশি গ্রোথ দেখতে পাওয়া যাবে। টু হুইলারের মধ্যে আমরা দেখতে পাবো যে স্পেশালি যে টু হুইলারগুলো আছে হিরো মোটোকর্প, সেখানে হিরো মোটোকর্পে আমরা গ্রোথ দেখতে পাবো। আমরা যদি প্যাসেঞ্জার ভেহিকেলের কথা বলি, অর্থাৎ স্টার্টিং প্যাসেঞ্জার ভেহিকেল, অর্থাৎ যেগুলো একদম কম দামে একদম কমার্শিয়ালি মানুষ ব্যবহার করছে বা গরিব মানুষ অ্যাফোর্ড করতে পারে, সেক্ষেত্রে কিন্তু আমরা মারুতি সুজুকি টুজুকি কিন্তু আমরা অবশ্যই দেখতে পেতে পাবো। তো মোটামুটি কথা একটা জিনিস আপনাদেরকে মানতে হবে, যেটা লাস্ট কনক্লুশন আমি বলতে চাই, যে যদি এনডিএ অ্যালায়েন্স যদি ভোটে জিতে আসে বহুমতের সাথে, তাহলে কিন্তু ক্যাপেক্স যে সমস্ত সেক্টর আছে, বা বারবার বলছি ক্যাপিটাল এক্সপেন্ডিচার যে সমস্ত সেক্টর আছে তাতে কিন্তু বেশি গ্রোথ দেখতে পাওয়া যেতে পারে। আর যদি ইন্ডিয়া অ্যালায়েন্স যদি গ্রোথ করতে আসে, সেখানে কিন্তু দেখা যাবে কনজিউমার সেন্ট্রিক যে সমস্ত বিজনেস রয়েছে, এফএমসিজি আমি বললাম, চাষে যে সমস্ত ফার্টিলাইজার, এই সমস্ত কিন্তু বেশি গ্রোথ আসতে পারে। এবার আপনাদের কি মতামত অবশ্যই আপনারা ছেড়ে যাবেন কমেন্টে, এবং আমার যদি মনে হয় যে হ্যাঁ এই মতামতটা সঠিক, তাহলে আমরা চেষ্টা করব নেক্সট ভিডিওতে তার নাম নিয়ে তাকে একটা সংবর্ধনা দেওয়ার। Thank you, thank you so much. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।